প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এই সময় আমরা যোহন 4 অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি, যেখানে যীশু খ্রিস্টের সঙ্গে একজন শমরীয়া স্ত্রীর কথাবার্তার বিবরণ দেওয়া হয়েছে। সাধু যোহন তার সুসমাচারের প্রথম অধ্যায় প্রথম 18 পদে আমাদেরকে বলেছেন যে এই সুসমাচারের বাকি অংশে তিনি আমাদেরকে বলবেন যে যীশু খ্রিস্ট এসেছিলেন এবং যদি সেই সময় লোকেরা তার প্রতি যথার্থ সাড়া দিয়ে থাকে তাহলে তারা নতুন জন্মলাভ করেছে। 2 অধ্যায়ে সাধু যোহন এই বিষয়টির রূপক চিত্র প্রদর্শন করেছেন। 3 অধ্যায়ে তিনি যীশুখ্রিস্টের সঙ্গে একজন ধর্মগুরু নিকোদিমের কথাবার্তার বিষয়ে বলেছেন। এখন 4 অধ্যায়ে তিনি যীশুখ্রিস্টের সঙ্গে একজন শমরীয় স্ত্রীলোকের কথাবার্তার বিষয়ে বলছেন। এই দুটি অধ্যায়ে সাধু যোহন আমাদেরকে দুইজন ভিন্ন মানুষের বিষয়ে বলছেন, যারা যীশুখ্রিস্টের প্রতি যথার্থভাবে সাড়া দিয়েছিল এবং নতুন জন্মলাভ করেছিল। এই 4 অধ্যায়ের শুরুতেই আমরা দেখি যীশুখ্রিস্ট জেরুসালেম ছেড়ে গালিলে চলে গেছিলেন। এই কারণে তাকে শমরিয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। সেই সময় শমরীয়দের সাথে তিক্ত সম্পর্কের দরুন যিহুদিরা শমরিয়ার মধ্যে দিয়ে যাওয়া পছন্দ করত না। কিন্তু এখানে আমরা দেখি যীশুখ্রিস্ট ওই শমরিয়ার মধ্যে দিয়েই গালিলে গেছিলেন। ইহা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ ইহার অর্থ হল যীশুখ্রিস্ট তাঁর শিষ্যদের বিদ্বেষের বিষয়ে কিছু শিক্ষা দিতে চেয়েছিলেন। এই অঞ্চলে যেখানে যাকোবের কুয়ো ছিল, সেখানে পৌঁছানোর পর তিনি শিষ্যদেরকে খাবার আনার জন্য পাঠিয়েছিলেন, কারণ তিনি একা সেই শমরিয়া স্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছিলেন।
এই শমরীয় স্ত্রীর সঙ্গে যীশুখ্রিস্টের কথোপকথনের মধ্যে দিয়ে আমরা অনেক বিষয় শিখতে পারি। প্রথমত লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট এই স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য খুবই উৎসুক ছিলেন এবং এই কারণে তিনি সেই জাতিগত বিদ্বেষ এবং তার নিজের আরামের বিষয়টিও দূরে সরিয়ে দিয়েছিলেন। অনেক সময় অনেক মানুষই পুরোহিত বা প্রচারকের সঙ্গে সম্পূর্ণ একা কথা বলতে চান, অন্য কারোর উপস্থিতিতেই তারা কথা বলতে পারেন না। সেই শমরিয়া স্ত্রীর সঙ্গে যীশুখ্রিস্টের কথোপকথনে খ্রিস্টের অন্তর্দৃষ্টির বিষয়ে লক্ষ্য করুন। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতই সেই স্ত্রীর অন্তঃকরণে দৃষ্টিপাত করেছিলেন। সেই দিনটি খুবই গরম ছিল এবং তিনি সেই কূপের কাছে জল খেতে এসেছিলেন। সেই স্ত্রীও জল নিতে এসেছিল। এক্ষেত্রে যেহেতু তিনি কোনো ধর্মগুরুর সঙ্গে কথা বলছিলেন না, সেই জন্য তিনি নতুন জন্ম শব্দটি ব্যবহার করেননি। কিন্তু আমি বিশ্বাস করি যে তিনি সেই ধর্মগুরুকে যা বলেছিলেন, এই স্ত্রীকেও সে একই কথা বলেছিলেন, কিন্তু একটু অন্যভাবে বলেছিলেন। যীশুখ্রিস্ট সেই স্ত্রীর কাছে এই নতুন জন্মের বিষয়টি প্রতীক ভাষায় বর্ণনা করেছিলেন, যেন সে তা বুঝতে পারে। যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন যে সে তৃষ্ণার্ত এবং তাকে এই কূপের কাছে বারবার আসতে হবে যেন তার তৃষ্ণা নিবারিত হয়। এরপর তিনি তাকে বলেছিলেন, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না। সেই স্ত্রীলোকটি বুঝতে পারেনি যে যীশুখ্রিস্ট তাকে কি বলতে চাইছেন। এরপর লেখা আছে, স্ত্রীলোকটি তাহাকে বলিল, মহাশয়, সেই জল আমাকে দিউন, যেন আমার পিপাসা না পায় এবং জল তুলিবার জন্য এতটা পথ হাঁটিয়া আসিতে না হয়। যীশু তাহাকে বলিলেন, যাও, তোমার স্বামীকে এখানে ডাকিয়া লইয়া আইস। স্ত্রীলোকটি উত্তর করিয়া তাহাকে কহিল, আমার স্বামী নাই। যীশু তাহাকে বলিলেন, তুমি ভালোই বলিয়াছ যে আমার স্বামী নাই, কেননা তোমার 5টি স্বামী হইয়া গিয়াছে, আর এখন তোমার যে আছে সে তোমার স্বামী নয়, এ কথা সত্য বলিলে। এখন প্রশ্ন হল, যীশুখ্রিস্ট কেন এই প্রসঙ্গ তুলেছিলেন? আজকের দিনের বেশিরভাগ প্রচারকই সেই মহিলার কাছে সুসমাচার প্রচার করত যখন সে বলেছিল সেই জল আমাকে দিউন। কিন্তু যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, তোমার স্বামীকে ডাকো। তিনি এই কথা বলেছিলেন কারণ তিনি সেই স্ত্রীকে অনুতাপের বিষয় বলতে চেয়েছিলেন। অনুতাপ ছাড়া সে কিছুতেই এই জীবন জলের এক ফোঁটাও লাভ করতে পারবে না, যা তার জীবনের জন্য তৃষ্ণা নিবারণ করতে পারে। এখন যদি আপনি যীশুখ্রিস্টের কথোপকথনের কৌশল বা পদ্ধতির বিষয়ে আলোচনা করেন, তাহলে সেখানে দেখবেন যে যীশুখ্রিস্ট খুবই সরাসরি কথাবার্তা বলতেন। এই সময় যীশুখ্রিস্ট সেই স্ত্রীকে তার ঘরোয়া জীবনের বিষয়ে সরাসরি প্রশ্ন করার মধ্যে দিয়ে এই বিষয়ে নিশ্চিতভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি তার মঙ্গলই চান। যখন আপনি কোনো মানুষকে এই কথা নিশ্চিতভাবে বুঝাতে পারবেন যে আপনি কোনো শর্ত ছাড়াই তার মঙ্গল চান, তখন আপনি আবিষ্কার করবেন যে সেই ব্যক্তি আপনার সরাসরি কথাবার্তা বুঝতে পারছে।
এখানে আমরা যীশু খ্রিস্টকে যে শুধু সরাসরি কথা বলতে দেখি তা নয়, কিন্তু তাকে আমরা নির্দেশ জ্ঞাপক রূপেও দেখি। লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট একজন প্রকৃত নির্দেশদাতা রূপে সেই স্ত্রীকে কথোপকথনের মধ্যে দিয়ে তার সমস্যার দিকে নিয়ে গিয়েছিলেন, যা প্রকৃতপক্ষে পাপ সংক্রান্ত সমস্যা ছিল। তিনি তাকে সেই সমস্যার সমাধানস্বরূপ সেই জীবন্ত জলের দিকে চালনা দান করেছিলেন। সঠিক সময়ে তিনি তাকে তার মুক্তিদাতার দিকে এগিয়ে দিয়েছিলেন। একটা সময় সেই স্ত্রী বলেছিল, আমি জানি মসীহ আসিতেছেন, যাহাকে খ্রিস্ট বলে। তিনি যখন আসিবেন তখন আমাদিগকে সকলেই জ্ঞাত করিবেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি তিনি। আমি প্রকৃতই আশ্চর্য হয়ে যাই যে কিছু মানুষ বলেন যীশুখ্রিস্ট কখনোই নিজেকে মসীহ রূপে দাবি করেননি। এখানে সেই স্ত্রীর সঙ্গে কথাবার্তায় আমরা দেখি যীশুখ্রিস্ট নিজেকে মসীহ বলছেন। তিনি তাকে আরও বলেছিলেন, তুমি যদি জানিতে ঈশ্বরের দান কি, আর কে তোমাকে বলিতেছেন আমাকে পান করিবার জল দাও, তবে তাহারই নিকট তুমি যাচনা করিতে এবং তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। যখন আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলেন তখন আপনি তার কাছে কি চান? যখন প্রকৃতই আপনি মনে করেন যে আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলছেন, তখন তার কাছে আপনার কি চাওয়া উচিত? যীশুখ্রিস্ট সেই স্ত্রীকে বলেছেন যে তিনিই হচ্ছেন মুক্তিদাতা, এবং যদি সে তা জানত তাহলে তার কাছে অনন্ত জীবন যাচনা করত। এরপর যখন সেই স্ত্রীর ঘরোয়া জীবনের কথা বলেছিলেন, তিনি তার পাপের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে তার অনুতাপ প্রয়োজন। তখন সেই স্ত্রী অন্য সকলের মতোই এক্ষেত্রে একটা ঈশতাত্ত্বিক বাধা সৃষ্টি করতে চেয়েছিল। সে বলেছিল, আমাদের পিতৃপুরুষেরা এই পর্বতে ভজনা করিতেন, কিন্তু আপনারা বলিয়া থাকেন যে স্থানে ভজনা করা উচিত সেই স্থানটি জেরুসালেমেই আছে। আপনি কি কখনো এরকম মানুষের দেখা পেয়েছেন যারা নিজেদের পাপের বিষয়ে চাপা দেওয়ার জন্য এই ধরনের বিষয়ের উত্থাপন করে? যখন সেই স্ত্রী ইহা করেছিল, লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট তাকে তৎকালীন ধর্মীয় সংকীর্ণতার বাইরে নিয়ে গিয়ে বলেছিলেন, ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। অর্থাৎ কোনো বিশেষ জায়গায় নয়, কিন্তু যে কোনো জায়গাতেই আত্মায় ও সত্যে ঈশ্বরের আরাধনা করা যায়। এরপর যখন সেই স্ত্রী পরিবর্তিত হয়েছিল বা নতুন জন্ম লাভ করেছিল, যীশুখ্রিস্ট তাকে তার কাজের দিকে চালনা দিয়েছিলেন। এই কথোপকথনের বিষয়ে একটা বিশেষ আকর্ষণীয় জিনিস এখানে প্রতীক ভাষায় বর্ণনা করা হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এই সুসমাচার অধ্যয়নের সময় আমাদেরকে গভীর অর্থের সন্ধান করতে হবে।
আমার বিশ্বাস সাধু যোহন এখানে সেই স্ত্রীর জলের পাত্রের ক্ষেত্রে কোনো রূপক অর্থ ব্যবহার করেছেন। এখানে তার কলসিটিকে আমরা তার তৃষ্ণার প্রতীক বলতে পারি। তার 5টি স্বামী ছিল এবং এখন সে যে ব্যক্তির সঙ্গে আছে সে তার স্বামী নয়। এই বিষয়টা তার তৃষ্ণার একটা গভীর অর্থ প্রকাশ করে। সেই স্ত্রী খুবই আশ্চর্য হয়ে গেছিল যখন দেখেছিল যে যীশুখ্রিস্টের কাছে কোনো কলসি নেই। যদি এই কলসি প্রকৃত এই তৃষ্ণার প্রতীক হয়ে থাকে, তাহলে বলা যায় যে যীশুখ্রিস্টের কোনো তৃষ্ণা ছিল না, তার কোনো বিষয়ের কোনো প্রয়োজনীয়তা ছিল না। এরপর আমরা সুন্দর দুটি পদ দেখি যেখানে লেখা আছে, তখন সে স্ত্রীলোকটি আপন কলসি ফেলিয়া রাখিয়া নগরে গেল, আর লোকদিগকে কহিল, আইসো একটি মানুষকে দেখো, আমি যাহা কিছু করিয়াছি তিনি সকলই আমাকে বলিয়া দিলেন, তিনি কি সেই খ্রিস্ট নহেন? এরপর আমরা দেখি লোকেরা নগর থেকে বেরিয়ে যীশু খ্রিস্টের কাছে এসে তার বাক্য শুনতে শুরু করেছিল, কারণ তারা ওই স্ত্রীর কথায় বিশ্বাস করেছিল। পরে আমরা দেখি তারা বলেছিল, এখন যে আমরা বিশ্বাস করিতেছি সে আর তোমার কথা প্রযুক্ত নয়, কেননা আমরা আপনারা শুনিয়াছি ও জানিতে পারিয়াছি যে ইনি সত্যই জগতের ত্রাণকর্তা। এখানে সাধুজন আবার আমাদেরকে সেই কথা বলেছেন যা তিনি আমাদেরকে বলবেন বলেছিলেন। মানুষ যখন যীশুখ্রিস্টের প্রতি যথার্থভাবে সাড়া দিয়েছিল, তারা নতুন জন্ম লাভ করেছিল। এই অধ্যায়ে আমরা সেই স্ত্রীকে এবং শমরিয়া লোকেদেরকে নতুন জন্ম লাভ করতে দেখি। এই ঘটনাটি আমাদের জীবনের সবথেকে বড় দুটি অভিজ্ঞতার কথা বলে। জীবনের সেই মহান অভিজ্ঞতা দুটি হল নতুন জন্ম লাভ করা এবং অন্যের কাছেও নতুন জন্মের অভিজ্ঞতা পৌঁছে দেওয়ার মাধ্যম হওয়া। যীশুখ্রিস্ট এই বিষয়টাই সেই স্ত্রীকে ব্যাখ্যা করে বলেছিলেন, আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের ঋণী হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উথলিয়া উঠিবে। এই স্ত্রী নতুন জন্ম লাভ করার পর সমস্ত শমরিয়া মানুষের কাছে খ্রিস্টকে পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছিলেন। এই সমস্ত কথোপকথন থেকে সেই প্রশ্নটি দেখুন যে এখানে যীশুখ্রিস্ট কে? এখানে যীশুখ্রিস্ট হলেন জীবন জল, যা পান করার পর আপনার আর কখনো পিপাসা পাবে না এবং আপনার মধ্যে দিয়ে আরও অনেকের পিপাসা নিবারণ হবে। মানুষের জীবনের এই বুনিয়াদী প্রয়োজন জীবন জলরূপী যীশুখ্রিস্টকে পান করার মধ্যে দিয়ে আপনি নিবারণ করতে পারেন। যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে আমরা জীবনের দুটি মহানতম অভিজ্ঞতা লাভ করতে পারি। আমরা নতুন জন্ম লাভ করতে পারি এবং আমাদের মাধ্যমে আরও অনেকে নতুন জন্মের অভিজ্ঞতা লাভ করতে পারে।
এখন এখানে বিশ্বাস কি? প্রথমত আমরা দেখি এই বিষয়ে যীশুখ্রিস্ট সেই স্ত্রীকে বলেছিলেন, তুমি যদি জানিতে ঈশ্বরের দান কি আর কে তোমাকে বলিতেছেন, তবে তাহারই নিকটে তুমি যাচনা করিতে। সুতরাং এখানে আমরা দেখি বিশ্বাস হলো যাচনা করা, বিশ্বাস হলো পান করা। আপনি বিশ্বাস করেন যে এক পাত্র জল আপনার তৃষ্ণা নিবারণ করতে পারে এবং আপনি তা পান করেন, এবং বাস্তবিকই তা আপনার তৃষ্ণা নিবারণ করে। অবশ্যই যীশুখ্রিস্ট যখন সেই স্ত্রীর পাপের প্রতি আঙুল দেখিয়েছিলেন, সেখানে আমরা বিশ্বাস কি এই প্রশ্নের উত্তর পাই। সমস্ত কথোপকথন জুড়েই আমরা একটা বিষয় দেখি যে অনুতাপ ছাড়া বিশ্বাসের অস্তিত্ব নেই। সেই জন্যেই যখন সেই স্ত্রী সেই জল পান করার জন্য চেয়েছিল, যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমার স্বামীকে ডাকো। এই বিষয়টা সম্মুখীন হতেই হবে, অনুতাপ করতেই হবে, কারণ বিশ্বাসের সঙ্গে অনুতাপের গভীর সম্পর্ক আছে। এরপর আমরা দেখি এই অধ্যায়ে জীবন কি। এখানে জীবন হলো সেই মহানতম দুটি অভিজ্ঞতা লাভ করা, নতুন জন্ম লাভ করার অভিজ্ঞতা এবং অন্যের কাছে এই নতুন জন্মের অভিজ্ঞতা পৌঁছে দেওয়ার মাধ্যম হওয়ার অভিজ্ঞতা লাভ করা। এই ঘটনাটি বলে যে আপনি যখন খ্রিস্টের কাছে আসবেন তখন নতুন জন্ম লাভ করবেন, আপনার পিপাসা নিবারিত হবে এবং আপনিও সেই মাধ্যমে পরিণত হবেন যার মধ্যে দিয়ে অন্যেরা নতুন জন্ম লাভ করার অভিজ্ঞতা অর্জন করবে এবং তাদেরও পিপাসা নিবারিত হবে। এখন প্রশ্ন হল, আপনি কি জীবনের এই মহানতম দুটি অভিজ্ঞতা লাভ করেছেন? প্রিয় শ্রোতা বন্ধু, আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি এবং এই সুসমাচারের 5 অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমরা এখানে আবার 4 অধ্যায়ের বিষয়টির প্রায় পুনরাবৃত্তি দেখতে পাই, কিন্তু সাধু যোহন প্রত্যেকটি অধ্যায়ের মূল বক্তব্য খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে, প্রথম অধ্যায়ে সাধু যোহন আমাদেরকে বলেছিলেন যে পরবর্তী অধ্যায়গুলিতে তিনি আমাদেরকে কি বলবেন। তিনি বলেছিলেন যে যীশুখ্রিস্ট এসেছিলেন এবং যখন মানুষ তাকে গ্রহণ করে বিশ্বাস করেছিল এবং যথার্থভাবে তার প্রতি সাড়া দিয়েছিল, তখন তারা নতুন জন্ম লাভ করেছিল। এই 5 অধ্যায়েও তিনি একই বিষয়ে আমাদেরকে বলবেন। 5 অধ্যায়ে আমরা দেখি যীশুখ্রিস্ট জেরুসালেম যাওয়ার পথে বৈৎসদা নামক একটা পুষ্করিণীর পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই পুষ্করিণীটির ঘাটগুলিতে বিভিন্ন ধরনের অসুস্থ রোগীরা পড়ে থাকত। সমস্ত ধর্মগুরুরা সেই জেরুসালেম মন্দিরে যাওয়ার জন্য এই পুষ্করিণীর পাশ দিয়ে সমস্ত অসহায় মানুষগুলির মধ্যে দিয়েই চলে যেত। সাধুজন বলছেন যে যীশুখ্রিস্ট কিন্তু এই মানুষগুলিকে ফেলে রেখে চলে যাননি, তিনি সেখানে দাঁড়িয়ে পড়েছিলেন। তিনি সেখানে উপস্থিত সেই অসহায় অসুস্থ মানুষগুলির মধ্যে সম্ভবত সবথেকে সঙ্গীন অবস্থায় পড়ে থাকা একজনের সামনে দাঁড়িয়েছিলেন, যে প্রায় 38 বছর যাবৎ সেখানে পড়েছিল।
এই মানুষদের একটা বিশ্বাস ছিল। আমরা দেখি লেখা আছে, তাহারা জল সঞ্চালনের অপেক্ষায় থাকিত, কেননা বিশেষ বিশেষ সময়ে ওই পুষ্করিণীতে প্রভুর এক দূত নামিয়া আসিতেন ও জলকম্পন করিতেন। সেই জলকম্পের পরে যে কেহ প্রথমে জলে নামিত, তাহারা যে কোনো রোগ হোক সে তাহা হইতে মুক্তি পাইত। কিন্তু এই ব্যক্তিটিকে ঠিক সময় জলে নামিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। সে নামার আগে কেউ না কেউ নেমে যেত। সে 38 বছর ধরে এইরকম চরম দুঃখজনক পরিস্থিতির মধ্যে পড়েছিল। যীশুখ্রিস্ট এই ব্যক্তিকে খুঁজে বার করে তাকে একটা অদ্ভুত প্রশ্ন করেছিলেন, তুমি কি সুস্থ হইতে চাও? সে ব্যক্তি হয়তো বলতে পারত, আপনার কি মনে হয় আমি 38 বছর যাবৎ এখানে শুয়ে আছি, আমি কি সুস্থ হতে চাই না? কিন্তু সে তা বলেনি। এমন অনেক মানুষ আছেন যারা সুস্থ হতে চান না, কারণ তারা চিন্তা করেন সুস্থ হওয়ার পর আমি কি করব। তারা সেই অসুস্থতাকে কেন্দ্র করেই জীবনযাপন করতে থাকে। কিছু মানুষ আছে যারা সর্বদা তাদের যন্ত্রণার কথা, অসুস্থতার কথা লোককে বলতে ভালোবাসে। সম্ভবত তাদের অসুস্থতা যখন অন্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, তারা তা উপভোগ করে। সুতরাং যীশুখ্রিস্টের এই প্রশ্ন খুবই স্বাভাবিক ছিল। যীশুখ্রিস্ট যখন প্রশ্ন করেছিলেন, তুমি কি সুস্থ হইতে চাও, সেই ব্যক্তি উত্তর দিয়েছিল, আমার এমন কোনো লোক নেই যে আমাকে অন্য সকলের আগে জলকম্পনের সময় জলে নামিয়ে দেয়। এরপর যীশুখ্রিস্ট সেই ব্যক্তিকে সুস্থ করেছিলেন। সেই ব্যক্তির একটি শয্যা ছিল যার উপরে সে 38 বছর ধরে শুয়েছিল। সেই সময় বিশ্রামবারে যিহুদিরা কোনো কিছুই বহন করত না, কিন্তু যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, উঠো, তোমার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াও। এই ঘটনার ফলেই সেই ধর্মীয় নেতাদের সঙ্গে যীশুখ্রিস্টের কথোপকথন শুরু হয়েছিল, যা আমরা যোহন 5 ও 6 অধ্যায় জুড়ে দেখতে পাই। এরপর কিছু সময়ের জন্য এই কথাবার্তা বন্ধ হলেও 7 ও 8 অধ্যায়েও আমরা এই কথোপকথনের বিষয় দেখতে পাই। এই বিরোধপূর্ণ কথাবার্তা শুরু হয়েছিল কারণ যীশুখ্রিস্ট সেই ব্যক্তিকে বিশ্রামবারে তার শয্যা তুলে নিয়ে চলে যেতে বলেছিলেন। প্রকৃত ঘটনা হল, এই ব্যক্তি 38 বছর যাবৎ রোগশয্যায় শায়িত ছিল, কিন্তু এই ধর্মীয় নেতাদের তার প্রতি কোনো সহানুভূতিই ছিল না। তারা এই ব্যক্তির সুস্থতার প্রশংসা করে বলতেই পারত যে ইহা প্রকৃতই চমৎকার একটি ঘটনা, কিন্তু তারা তা বলেনি। তারা সেই ব্যক্তিকে বলেছিল, আজ বিশ্রামবার, খাট বহন করা তোমার পক্ষে বিধেয় নয়। তারা সেই অলৌকিক কাজটি দেখতে চায়নি, কারণ তারা প্রথাগত বিধি বা নিয়মের উপরই জোর দিয়েছিল। তারা জানতে চেয়েছিল সে ব্যক্তি কে যে তোমাকে বলিয়াছে খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াও। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সেই ধর্মীয় নেতাদের সঙ্গে যীশুখ্রিস্টের বিরোধপূর্ণ কথাবার্তা শুরু হয়েছিল।
এখানে আমরা আরেকটি বিষয় দেখি যা আমাদের যোহনলিখিত সুসমাচারের কেন্দ্রস্থলে নিয়ে যায়। আপনার নিশ্চয়ই মনে আছে, সাধু যোহন তার সুসমাচারের একদম শেষের দিকে আমাদেরকে এই সুসমাচার লেখার উদ্দেশ্যের বিষয় বলেছেন, যেন আমরা নিশ্চিত হই যে যিশুই হলেন খ্রিস্ট, ঈশ্বরের পুত্র। যীশুখ্রিস্টের সঙ্গে সেই ধর্মীয় নেতাদের বিরোধপূর্ণ কথাবার্তার মধ্যে যীশুখ্রিস্ট নিজের সম্পর্কে যা কিছু দাবি করেছিলেন সেই সমস্ত বিষয়গুলির প্রতি লক্ষ্য রাখুন। যদি আপনি এই বিষয়গুলি লিখে রাখেন, তাহলে যখন আপনি ৮ অধ্যায়ের শেষে পৌঁছাবেন, তখন আপনার মনে যীশুখ্রিস্টের সম্পর্কে তিনটি ধারণা জন্মাতে পারে। একজন বিখ্যাত ব্যক্তি এই ক্ষেত্রে বলেছিলেন, আপনার সামনে তিনটি ধারণা আছে। আপনি যীশুখ্রিস্টকে মিথ্যাবাদী ভাবতে পারেন, আপনি তাকে পাগল ভাবতে পারেন, অথবা আপনি তাকে ঈশ্বর প্রভু ভাবতে পারেন এবং তার চরণে বসে তার উপাসনা করতে পারেন। নিজের সম্পর্কে খ্রিস্টের দাবিগুলি লিখে রাখলে আপনি শুধুমাত্র এই তিনটি সিদ্ধান্তের যে কোনো একটি তার সম্পর্কে নিতে পারেন। তিনি সেই ধর্মীয় নেতৃত্বের সঙ্গে কথোপকথনের জন্য প্রস্তুত হচ্ছেন। তিনি নিজের সম্পর্কে দাবি করার জন্য প্রস্তুতি এই অলৌকিক ঘটনার মধ্যে দিয়েই শুরু করেছেন। এই অলৌকিক ঘটনাটিও একটি খুবই সুন্দর ঘটনা। প্রকাশিত বাক্যের প্রথম অধ্যায় সাধু যোহন বলেছেন, মণ্ডলীগুলি হল 7টি মোমবাতি দানের মতো এবং এই মোমবাতি দানগুলির কেন্দ্রস্থলে তিনি মনুষ্যপুত্রের মতো কাউকে দেখেছেন। তিনি খ্রিস্টকে এই মোমবাতি দানগুলির কেন্দ্রস্থলে দেখেছেন। রূপক অর্থে ইহার অর্থ হল যীশু খ্রিস্টকে আজকের দিনে মণ্ডলীগুলির কেন্দ্রস্থলে দেখতে পাওয়া যেতে পারে। মথিলিখিত সুসমাচারের প্রথম দিকে আমরা দেখেছি যে সেই পণ্ডিতেরা জিজ্ঞাসা করেছিল, কোথায় তিনি? যীশুখ্রিস্ট এই পৃথিবীতেই জীবিত আছেন, কিন্তু কোথায় তিনি? প্রকাশিত বাক্যের প্রথম অধ্যায়ে সাধু যোহন বলেছেন, তিনি তার মণ্ডলীগুলির কেন্দ্রস্থলে বিরাজ করছেন। এই যোহন 5 অধ্যায় যীশুখ্রিস্ট আমাদেরকে একটি খুব সুন্দর রূপক বিষয় দিয়েছেন। সেই বৈৎসদা পুষ্করিণীর চারপাশে প্রচুর অসুস্থ মানুষ ভিড় করেছিল। কোনো একজন বলেছিলেন, এই অসুস্থ মানুষগুলি মণ্ডলীর একটা সুন্দর চিত্র প্রদর্শন করে। একজন খুবই বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, আমরা চিন্তা করি সংখ্যার উপরে শক্তি নির্ভর করে। আজকের দিনে আমরা এই বিষয়ে খুবই উৎসাহিত হয়ে উঠি যে আমাদের মণ্ডলীতে সদস্যের সংখ্যা দিন দিন বাড়ছে। কিন্তু সে বিখ্যাত ব্যক্তি বলেছেন, একসঙ্গে কিছু অসুস্থ মানুষ একত্র হলেই তাকে মণ্ডলী বলা যায় না, কিন্তু সেটা হলো হাসপাতাল। আমরাও কি এই একই রকম চিন্তা করি যে আমরা খুবই শক্তিশালী, কারণ আমাদের মধ্যে প্রচুর অসুস্থতা আছে, অনেক দুর্বল অসুস্থ মানুষ আমাদের সঙ্গে আছে? এই ঘটনা থেকে আমরা আজকেও যীশুখ্রিস্টকে তাঁর মণ্ডলীর কেন্দ্রস্থলে দেখতে পাই। যীশুখ্রিস্ট সেই সবথেকে অসুস্থ মানুষটিকে খুঁজে বার করেছিলেন এবং তাকে প্রশ্ন করেছিলেন, তুমি কি সুস্থ হইতে চাও? এই ঘটনাটি আজকের দিনের মণ্ডলীর প্রতীক স্বরূপ। আপনি কি সেই অসুস্থ মানুষদের আত্মিক অর্থে সেই মণ্ডলীর অন্তর্ভুক্ত?
আপনি কি সেই সব থেকে অসুস্থ মানুষটি? আপনি কি অন্যান্য সকলের থেকে অনেক বেশি দিন ধরে অসুস্থ হয়ে আছেন? মূল বিষয়টি হল, যীশুখ্রিস্ট মণ্ডলীর কেন্দ্রস্থলে আছেন এবং সবথেকে অসুস্থ দুর্বল মানুষটির সন্ধান করছেন, যে অন্যান্য সকলের থেকে অনেক বেশি দিন ধরে অসুস্থ হয়ে আছে। যখন তিনি সেই ব্যক্তিকে খুঁজে পাবেন, তখন বলবেন, তুমি কি তোমার অসুস্থতার কারণে ক্লান্ত হয়ে পড়েছ? তুমি কি সুস্থ হতে চাও? আমার মাঝে মাঝেই মনে হয় যে যীশুখ্রিস্ট কেন সেই বৈৎসদা পুষ্করিণীর চারপাশে উপস্থিত প্রত্যেককেই সুস্থ করেননি? তিনি অবশ্যই প্রত্যেককেই সুস্থ করতে পারতেন। কেন তিনি সেই সমস্ত মানুষদের দিকে তাকিয়ে বলেননি, তোমরা সকলেই সুস্থ হলে, এখন তোমাদের শয্যা তুলে নিয়ে চলে যাও? কেন তিনি মাত্র একজনকেই সুস্থতা দান করেছিলেন? আমার মনে হয় এই প্রশ্নের উত্তর হল, সম্ভবত সেই ব্যক্তি সমস্ত আশা ত্যাগ করেছিল। সে উপলব্ধি করেছিল যে তাকে ওই পুষ্করিণীর জলে সময় মতো নাবিয়ে দেওয়ার মতো কেউ নেই, সুতরাং তার সুস্থ হওয়ার কোনো আশাই নেই। আমার মনে হয় এই বৈৎসদা পুষ্করিণীর রূপক অর্থে সেই সমস্ত মানুষের চিত্র প্রদর্শন করে যারা কোথা থেকে সুস্থতা লাভ করবে তার অন্বেষণ করছে। তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অনন্ত জীবনের অন্বেষণ করছে। প্রায়শই এই জায়গা বা উপায় হল বৈৎসদা পুষ্করিণী। তারা কখনোই এখানে অনন্ত জীবন খুঁজে পাবে না। যীশুখ্রিস্ট এই বিষয়টা জানতেন। সুতরাং যীশুখ্রিস্ট লোকেদের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই সমস্ত মানুষের অন্বেষণ করেন যারা সম্ভাব্য সমস্ত উপায় চেষ্টা করেছে এবং উপলব্ধি করেছে যে এই বিষয়গুলি তাদেরকে সুস্থতা দিতে পারবে না। তারা বুঝেছে যে মানুষের মধ্যে তারা তাদের সুস্থতা বা সম্পূর্ণতা পাবে না। টাকা পয়সার সাফল্য কোনো কিছুই তাদেরকে সুস্থতা বা সম্পূর্ণতা দিতে পারে না। অনেক মানুষ বৈৎসদা পুষ্করিণীর মতো অনেক ধর্মীয় পুষ্করিণীতে অনন্ত জীবন খোঁজার চেষ্টা করেছে এবং বুঝেছে যে এখানে তা পাওয়া সম্ভব নয়। এই মানুষেরাই যীশুখ্রিস্টের জন্য তৈরি। যীশুখ্রিস্ট দুর্বল অসুস্থ মানুষদের মধ্যে দিয়ে যেতে ভালোবাসেন যতক্ষণ না তিনি সবথেকে দুর্বল বা অসুস্থ মানুষটি দেখা পাচ্ছেন। তারপর তিনি তাদেরকে এই প্রশ্ন করতে পছন্দ করেন, তুমি কি জানো যে তুমি যদি আমার প্রতি ফেরো এবং আমাকে বিশ্বাস করো, তাহলে আমার শক্তি তোমার সমস্ত অসুস্থতা দূর করবে, তোমাকে সম্পূর্ণ সুস্থ করতে সক্ষম। আমি তোমাকে সম্পূর্ণ করতে পারি। আমার মনে হয় বৈৎসদা পুষ্করিণীর ধারে সে ব্যক্তির সুস্থতা আমাদের কাছে এই চিত্রই প্রদর্শন করে। যে মুহূর্তে সেই ব্যক্তি তার শয্যা তুলে নিয়ে রাস্তা দিয়ে যাওয়া শুরু করেছিল, তখনই যীশু খ্রিস্টের সঙ্গে ধর্মীয় নেতাদের বিরোধপূর্ণ কথাবার্তা শুরু হয়েছিল। যোহন 5, 6, 7 ও 8 অধ্যায়গুলি অধ্যয়ন করুন এবং সেখান থেকে যীশু খ্রিস্ট নিজের সম্পর্কে যে সমস্ত দাবি করেছিলেন সেইগুলি লিখে রাখুন। তারপর সেই তালিকার দিকে খুব মনোযোগ সহকারে দেখুন এবং নিজেকে প্রশ্ন করুন, তিনি কি একজন মিথ্যাবাদী ছিলেন?
তিনি কি একজন পাগল ছিলেন, অথবা তিনি কি প্রকৃতই সেই খ্রিস্ট মসীহ? এখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি তাকে আমার ঈশ্বর রূপে স্বীকার করব? আমার বিশ্বাস, পছন্দ বা নির্বাচনের জন্য শুধুমাত্র এই বিষয়গুলি আপনার সামনে আছে। সেই ব্যক্তির সুস্থতার মধ্যে দিয়ে যে কথোপকথনে শুরু হয়েছিল, আপনি যখন সেই বিষয়ে অধ্যয়ন করবেন তখন নিজেকে তার জায়গায় দেখুন। হয়তো আপনি আত্মিকভাবে দুর্বল, অসুস্থ। আপনি শারীরিকভাবেও অসুস্থ বা দুর্বল হতে পারেন। হতে পারে আপনি যীশু খ্রিস্টের মধ্যে আপনার সুস্থতার জন্য শক্তি দেখতে পাবেন। সেই বৈৎসদা পুষ্করিণী থেকে সরে আসুন এবং যীশু খ্রিস্টের দিকে ফিরুন। যীশু খ্রিস্টকে বলুন, হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ হতে চাই। আমি চাই তুমি আমাকে সম্পূর্ণ সুস্থ করো। এই বিষয়টিও নতুন জন্মের একটা চিত্র প্রদর্শন করে। যোহন 5 অধ্যায় ইহাই হল সেই প্রশ্নগুলির উত্তর। যীশু খ্রিস্ট কে, বিশ্বাস কি এবং জীবন কি? আজকেই আপনি সেই অসুস্থ ব্যক্তির মতো যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করতে পারেন। তাকে বলুন, প্রভু, আমাকে আত্মিকভাবে সুস্থ করো। আমি অনেকভাবে চেষ্টা করে দেখেছি, কিন্তু কিছুই আমাকে সুস্থ করতে পারেনি। আমাকে তুমিই সুস্থ করো এবং প্রত্যেক দিন তোমাকে অনুসরণ করতে সাহায্য করো। তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।